মানি, তুমি কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ? বাজারে যাচ্ছ? কোন বাজারে? কোন বাজারে যাবে? হ্যাঁ, কি নিয়ে আসবে বাজার থেকে? আলু? কোথায় আলু? কোথায় আলু দেখতে পাচ্ছি না তো তোমার। আলু কয়? আলু কোথায় এনেছো মানি? কোথায় আলু? কোথায় যাচ্ছ আবার? এদিকে আসো। কোথায় যাচ্ছ? আলুর দোকানে যেতে হবে না, এখানে চলে আসো। দেখো তোমরা, আমার মেয়ে এরকম করছে সকালবেলা উঠেই ঘুম থেকে, বলছে আমি আলু কিনে নিয়ে এসেছি। এদিকে আলু কোথায়? আলু তো দেখতে পাচ্ছি না। আলু কোথায়? ওই এদিকে আয়, এদিকে আয়। কোথায় আলু? আলু কোথায়? কোথায় আলু? কোন দোকানে? কোন দোকানে আছে বল? কোথায় যাবি? কোনখানে? কার দোকানে? কোন দোকানে? রাস্তার দোকান? হ্যাঁ, তোর এটা কি গাড়ি? মোটর সাইকেল? হ্যাঁ, কে দিয়েছে? তুই চালাতে পারিস? কে দিয়েছে তোকে? কোন মা? কোন মা দিয়েছে? কোন মা দিয়েছে রে? চলছে না কেন? তুমি চালাতে পারছো না? হ্যাঁ, ওই যে মা এসছে, মাকে কিছু বল।
চলো ঘরে চলো, না ফেলতে হবে না, তুমি ঘরে চলো, চলো।
না ফেলতে হবে না, চলে চলো ঘরে।
দুধু খেয়ে তারপরে বাবার সাথে মাঠে চালাবে। চাপো তুমি, চলো আমি নিয়ে যাই তোমাকে। চাপো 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 চাপো। আচ্ছা তুমি চাপো। হ্যাঁ তারপরে লোকে নিয়ে চলে যাক, তখন দিদি বকবে।
মানি চালাতে পারে না, মানি চালাতে পারে না, মানি চালাতে পারে না,
তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালিয়ে দেখি দাও, চালিয়ে দেখি দাও, চালিয়ে দেখি দাও। এই তো, এই তো,
মানি চালাতে পারে না।
চালা। চলো আসো ঘরে, ঘরে ঘরে। তুমি দুটো পা দিয়ে উঠে দাঁড়াও, দুটো পা দিয়ে
তুমি চালাতে পারো? দুটো পা দিয়ে হয় না, একটা পা দিয়েই যে ওঠে।
চালাও, তুমি দাঁড়াও, দুটো পা দিয়ে দাঁড়াও।
একটা পা দিয়ে ও, তুমি জানো না ও চালাতে পারে। তুমি চালিয়েছো নাকি কোনোদিন? এ বাবা, এরম ভাবে নিয়ে যায় না, এরম ভাবে নিয়ে যায় না মানি।
ওই দিদি দেখলে এক্ষুনি নিয়ে যাবে। যা।
হ্যাঁ,
কি কি বললি একবার বল?
তুমি কিচ্ছু পারো না?
না কিছু বলেনি। কি বলিসনি?
কি বললে? কিসের জন্য ডাকলে? কোথায়?
এই তুমি যাও, তুমি যাও, পূজা চলে যাও, চলো খেয়ে নেবে, দুধ খেয়ে নেবে, চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো তাড়াতাড়ি।
আমি চলে গেছি।
কি কি হলো বল, কি হয়েছে, কি হয়েছে তোমার? খাবে না? সকালবেলা উঠে খালি পেটে গাড়ি চালাতে বেরিয়ে গেছো, খিদে পায় না তোমার? মানি খিদে পায় না? কি হলো, খিদে পায় না তোমার? আবার ওটাকে তুমি পারবে নিয়ে যেতে? তুমি নিয়ে যেতে পারবে? পারবে তুমি নিয়ে যেতে এটা? আবার ওটা কি হচ্ছে? নোংরা নোংরা, হাত দেয় না, ছি নোংরা। কোথায়? না কোথাও ঢিল মারতে হবে না। এগুলো কে শিখিয়েছে তোমাকে?
আমি বললাম বলবো।
কে শিখিয়েছে তোমাকে ঢিল মারা? মানে এই এই তোমরা দেখো মানে কি দুষ্টুমি করছে, কীরকম দুষ্টুমি করতে পারে। এখন ঢিল মারছে, আর কোনো কাজ নেই, সকালবেলা উঠে গাড়ি নিয়ে বেরিয়েছে, এখন ঢিল মারছে এর ওর বাড়িতে। দেখেছো এরকম দুষ্টুমি করে। কি করি বলো তো, কাজেও যেতে দিচ্ছে না আমাকে মানি, বলছে না আজকে যেতে হবে না কাজে। কি করছিস তুই মানি? আমি চলে গেলাম কিন্তু, টাটা বাই।